আমার নাম Labib. I am self advocate of Down Syndrome Society of Bangladesh.
Labib, এই তিনটার মধ্যে কোনটা সবচেয়ে বড়? এই তিনটার মধ্যে বলো তো, দেখে বলো।
এটা।
সবচেয়ে ছোট কোনটা?
সবচেয়ে ছোট এটা।
মাঝারি কোনটা?
মাঝারি এটা।
গুড। এবার তুমি সার্কেলে যাও তো, বৃত্তে যাও। এই তিনটার মধ্যে সবচেয়ে বড় কোনটা?
এটা।
সবচেয়ে ছোট কোনটা?
সবচেয়ে ছোট এটা।
সবচেয়ে ছোট এটা। মাঝারি কোনটা?
মাঝারি এটা।
মাঝারি কোনটা আবার দেখাই।
মাঝারি এটা।
গুড। কিসে যাব এটা?
স্কোয়ার।
স্কয়ার, Right, স্কয়ারে যাব, রাইট?
Yeah. ইয়েস.
আমাকে বলো তো এই তিনটার মধ্যে সবচেয়ে ছোট কোনটা?
ছোট এটা।
সবচেয়ে বড়?
সবচেয়ে বড়টা।
মাঝারি কোনটা?
মাঝারিটা।
Very good. আমরা আরেকবার ট্রাই করব।
Okay sir.
ত্রিভুজ, বৃত্ত এবং বর্গ বাই স্কয়ার।
ত্রিভুজ, বৃত্ত আর স্কোয়ার।
গুড, আরেকবার ট্রাই করি।
ওকে।
আমাকে বলো তো Labib, এই তিনটা ত্রিভুজের মধ্যে কোনটা সবচেয়ে বড়? এই তিনটার মধ্যে
এটা।
সবচেয়ে ছোট কোনটা?
সবচেয়ে ছোট এটা।
মাঝে কোনটা?
মাঝারি এটা।
মাঝারি, রাইট, ভেরি গুড। বৃত্ত চেক করি, সবচেয়ে বড় কোনটা?
সবচেয়ে বড় এটা।
সবচেয়ে ছোট কোনটা?
সবচেয়ে ছোট এটা।
মাঝারি কোনটা?
মাঝারি এটা।
গুড। এবার আমরা
স্কোয়ার।
স্কয়ারে যাব, রাইট?
ইয়েস।
বর্গে যাব। আমাকে বলো তো এই তিনটার মধ্যে সবচেয়ে বড় কোনটা?
বড় এটা।
ছোট?
ছোট এটা। মাঝারিটা।
Very good Labib, high five, low five, thank you.
okay.